আর আমি এটা বলেছিলাম যে ওকে বেদ সবাই সময় মাফ করবেন বিকজ হচ্ছে প্রথমত জুনিয়র সাকিব কিন্তু আমাদের মনের ভিতরে জায়গা করে নিয়েছিল যখন তার দুর্দশা ছিল আমরা সবাই কিন্তু ফেসবুকের সকল সাংবাদিক ভাই আছে সম্মানিত ভাই ইভেন কি আমাদের মতো যারা ক্রিয়েটর আছে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিল আমাদের যতটুকু সামর্থ্য ছিল বাট যখন সে তার এই একটা একটা আনটি তাকে ইনভাইট করেছিল যে আমার ছোট মেয়ে তোমার অনেক বড় ফ্যান সে ইনভাইটেশনে গেছে যাওয়ার পর তার বড় মেয়েকে ভালো লেগে গেছে গোপনে আপনে বিয়ে না করে নিয়ে এটার জন্য কিন্তু আমাদের অনেক বদনাম ছড়াচ্ছে তারপর বিভিন্ন ধরনের যেহেতু বাকিগুলোকে ঘরে না এসে ঘরে না দেখে তাদেরকে ডিজার্ভ করা বা ডিজার্ভল করে দেওয়া ঠিক আছে আর আরেকটা কথা বলছি ও আমার ফ্রেন্ড না কারণ একজন প্রকৃত বন্ধু কেমন বন্ধু যে হচ্ছে সমাজে খুবই হার্মফুল তার থেকে আমরা কি শিখব তার থেকে কি এটাই শিখব যে একজনই ইনভাইট করবে তার মেয়েকে বাগায় নিয়ে আসবে বিয়া করে ফেলব আর সে বিবাহিত প্রাপ্য না মেয়েটার বয়স মাত্র 16 বছর ভুলায়া বেলায় বিয়ে করছে ছোটটার বয়স কত হয় 7 বছর হবে ইমরান আমি সব সময় সত্যের পথে থাকি যেটা রাইট সেটা করি ইকরা হচ্ছে ছোট মানুষ সে বয়ঃসন্ধিকাল চলছে আর এই সময়ে মা বাবা যেটা বলে সেটা আমরা কখনই মাথায় নেই না আমি যেটা মনে করি সেটাই কিন্তু রাইট মনে করি এখন আলহামদুলিল্লাহ সব বুঝি মা মা বাবার থেকেও বেশি আর কেউ নাই কিন্তু ইকরা যখন আর কি সাকিবের সাথে চলে গেল তারপর হচ্ছে যে বিষয়টা ইকরার মা পাগল হয়ে গেছে যে আমার মেয়ে কই তারপর দেখতেছে যে সাকিবের সাথে ব্লগ এই জিনিসটা দেখার পর ইকর মা খুব কান্না করতেছে তারপর দেখছে যে আমার সেলুনে আসে সাকিব আসে একটার মা এসে খুব কান্না করতেছে আমি বলি আপনি বলার কি তার তো স্বাধীনতা আছে যখন বলে যে আমার মেয়ের মাত্র ষোলো বছর তার কি স্বাধীনতা আছে তার কি একান্ত সিদ্ধান্ত আসে যে বিয়ে করার মোটেও না তারপর আমি সাকিবকে বললাম যে এরকম এরকম ইকরার কাছে দাও তো ইকরা বলছে যে আমি নিজের ইচ্ছায় আসছি পরবর্তীতে আমি যখন ইকরা আবার একা হয়ে আমাকে কল দিছে বলছে ভাইয়া ও আমাকে জোর করে কথা বলাচ্ছে আমি আমার মার কাছে যেতে চাই কারণ মেয়ে তো বোঝে না একটা একটা ষোলো বছরের মেয়ে আর কি বুঝবে হঠাৎ ভালো হঠাৎ খারাপ সে মায়ের কথা শুনবো আবার কখনো সাকিবের কথা শুনবে যখন দেখছে যে ইকরার গায়ে হাত তুলছে তখন ইকরা আমাকে বলছে আমার আর কল রেকর্ডটা আছে এখন আমি আমার ফেসবুকে আপলোড দিয়েছিলাম যে নেশা করে নাকি মায়ের দূর করত তারপর ইকরা এটা মেনে নেয় তারপর আস্তে আস্তে সে বুঝতে পারলো যে এই বিষয়টা আসলে ওর সাথে তো আমার যায় না এই আর কি তারপর ইকরা আমার মাকে ফোন দিছে ফোন দেওয়ার পর ইকরার মা এসে নিয়ে গেছে সাকিবে বলতেছে যে বিষয়টা সাকিবের এটা বলবো কারণ এটা সোশ্যাল মিডিয়া একটা যাই হোক আমি যেটা সত্য সেটা বলবো সাকিবের এটা পুরোপুরি ঠিক হয় নাই কি আমরা ফ্রেন্ডরা সবাই আছে উদাম করে আমি দেখছি ঠিক আছে এখন আমি জনগণের কাছে একটাই বলবো এবং হচ্ছে যারা আমাদের মা বোন আছেন তাদের কাছে একটাই বলবো যারা পরে কি করবে জুনিয়র সাকিবের যে বউ এভাবে একটা ছবি রাখছে না হাতে কি রেখে ওইটা আপনাদের হাজবেন্ডকে দেখাই দিবেন দেখবেন ম্যাক্সিমাম মানুষ পরকিয়া কমিয়ে দিবে এবং তারা ঘুমাইতেও ভয় পাবে